শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 9 জানুয়ারি 24 পৌষ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের জন্য ভালো খবর। মাঘ বিহুর পরই লাখপতি প্রকল্পের প্রথম কিস্তির 10,000 টাকা করে পাবেন মহিলারা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। টেট এবং সিটেট পাস প্রার্থীদের জন্য সুখবর। আগামী 15 ফেব্রুয়ারি থেকে আরম্ভ হচ্ছে 4500টি নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকের পদে আবেদন। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এক মর্মান্তিক ঘটনা, কমলা বোঝাই লরি দুর্ঘটনায় অরুণাচলে শোকাবহ প্রাণহানি নিলামবাজারের এক ব্যবসায়ীর। খবর বাড়িতে পৌঁছাতে আকাশ ভেঙে পড়ে পরিবার ও স্বজনদের। কোথায় গেল বন্যার টাকা? প্রকৃত ক্ষতিগ্রস্তরা কেন এখনও টাকা পাচ্ছেন না? কাটিগড়ার সীমান্তবাসী বন্যার ক্ষতিপূরণ থেকে এখনও বঞ্চিত, জেলা কমিশনারকে স্মারকপত্র। ঘরে ঘরে PM KISAN-এর ভুয়ো হিতাধিকারীদের তদন্ত। 11 জানুয়ারি থেকে জেলায় জেলায় আবার পুলিশি অভিযান। মেয়ের বাড়িতে বেড়াতে এসে ট্রেনের ধাক্কায় মৃত্যু ঘটল বাবার। বিশ্বাস ভাঙল গুগল ম্যাপে। গুগল ম্যাপে ভরসা করে অসম পুলিশের এক টিম অজান্তে পৌঁছে গেল নাগাল্যান্ডে। খেতে হলো বেধড়ক মার। বিবাহিত দম্পতিদের যৌথ আয়কর রিটার্ন দাখিলের অনুমতি, বড় ঘোষণা হতে পারে বাজেটে, প্রস্তাব ICAI-এর। উমরাংশুর মৃত্যু গুহায় উদ্ধার অভিযান আজ চতুর্থ দিনেও অব্যাহত। এবং শেষ খবরটি, লাতু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আচমকা পরিদর্শন শ্রীভূমি জেলা শাসকের। সব চিকিৎসককে না পেয়ে সতর্কতা জেলা শাসকের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বিশ্বাস ভাঙল গুগল ম্যাপ। গুগল ম্যাপে ভরসা করে অসম পুলিশের এক টিম অজান্তে পৌঁছালো নাগাল্যান্ডে। খেতে হলো বেধড়ক মার। গুগল ম্যাপে ভরসা করে ঘোর বিপাকে পড়তে হলো অসম পুলিশের একটি তদন্তকারী প্রতিনিধি দলকে।
অপরাধী পাকড়াও করতে গিয়ে উল্টে তাদেরই পাবলিকের মার খেতে হলো। ঘটনাটি ঘটেছে নাগাল্যান্ডে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা গিয়েছে, একটি তদন্তের কাজে বেরিয়েছিলেন অসম পুলিশের 16 জন সদস্যের একটি দল। রাস্তা চেনা ছিল না, তাই গুগল ম্যাপে ভরসা রেখে এগিয়েছিলেন তারা। আর এভাবেই তারা পৌঁছে যান নাগাল্যান্ড। বলা বাহুল্য, সেটা মোটেই তাদের আসল গন্তব্য ছিল না। এদিকে বেপাড়ার লোক দেখে সাবধান হয়ে যান নাগাল্যান্ডের সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। হঠাৎ করে এলাকায় এতজন উটকো মুস্কো লোককে দেখে তাদের ধারণা হয় এরা নিশ্চয় পাক্কা শয়তান। এরপর আর কি, এরপরই শুরু হয়ে যায় গণপিটুনি। অপরাধী ধরতে গিয়ে শেষমেশ অপরাধী হয়ে যান অসম পুলিশেরই ওই 16 জন তদন্তকারী আধিকারিক। এদিকে ঘটনার খবর কানে যেতে সেখানে এসে পৌঁছায় নাগাল্যান্ডের পুলিশ। তারাই অসম পুলিশের ওই আক্রান্ত 16 জনকে পর্যায়ক্রমে জনতার কবল থেকে উদ্ধার করে নিয়ে যায়। এক হৃদয় বিদারক দুর্ঘটনা। কমলা বোঝাই লরি দুর্ঘটনায় অরুণাচলে শোকাবহ প্রাণহানি নিলামবাজারের এক ব্যবসায়ীর। কমলা বোঝাই লরি দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণহানি নিলামবাজারের ব্যবসায়ীর। জানা গেছে, নিয়ন্ত্রণ হারিয়ে 150 ফুট গভীর খাদে পড়ে কমলা বোঝাই লরি। ঘটনাস্থলেই মর্মান্তিক অঘটনে প্রাণ হারিয়েছেন বছর 45-এর ফজল উদ্দিন। জানা গেছে, নিলামবাজারের ব্রাহ্মণ শাসন জিপির গনসামরচ গ্রামের কমলা ব্যবসায়ী ফজল উদ্দিনের মর্মান্তিক মৃত্যু ঘটেছে লরি দুর্ঘটনায়। এই খবর বাড়িতে পৌঁছাতে আকাশ ভেঙে মাথায় পড়েছে পরিবার ও স্বজনদের। জানা গেছে, গত সন্ধ্যায় আনুমানিক 5টার দিকে শোকাবহ দুর্ঘটনাটি ঘটে অরুণাচল প্রদেশের চিয়াং জেলার পাঙ্গিমে। নিয়ন্ত্রণ হারিয়ে কমলা বোঝাই লরি আনুমানিক 150 ফুট গড়িয়ে খাদে পড়েছে। এদিকে ঘটনার পরেই পালিয়ে অন্তর্ধান হয়েছে লরি চালক। রাতেই ঘটনাস্থলে পৌঁছেছেন স্বজনরা। গত বুধবার শেষবার বাড়িতে এসেছিলেন হতভাগ্য ব্যবসায়ী ফজল উদ্দিন। জানা গেছে, গৌহাটিতে অস্থায়ীভাবে থেকে কমলার ব্যবসা চালাতেন ফজল উদ্দিন। দুর্ঘটনাগ্রস্ত কমলা বোঝাই লরির গন্তব্য ছিল গৌহাটি বলে জানা গেছে। টেট বা সিটেট পাশ প্রার্থীদের জন্য সুখবর। 2026-এর ভেতরে হিমন্ত বিশ্ব শর্মা সরকারের 1,50,000 সরকারি চাকরির লক্ষ্য পূরণ করার দিশে আগ বাড়িয়েছে হিমন্তের সরকার।
শীঘ্রই রাজ্যের নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের জন্য 4500টি পদের জন্য নিযুক্তির জন্য প্রদান করা হয়েছে বিজ্ঞাপন। আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী 15 ফেব্রুয়ারি থেকে, চলবে 31শে মার্চ পর্যন্ত। dee.assam.gov.in এই পোর্টালে গিয়ে আবেদন করতে পারবেন যোগ্যরা। এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে মহিলা আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের জন্য সুখবর। মাঘ বিহুর পর মহিলারা লাভ করবেন লাখপতি প্রকল্পের প্রথম কিস্তির টাকা। প্রথম পর্যায়ে মহিলাদের 10,000 টাকা করে দেওয়া হবে। তারপর কাজ ভালো করলে আবার বৃদ্ধি পাবে টাকা। দ্বিতীয় পর্যায়ে 25,000 এবং তৃতীয় পর্যায়ে 50,000 টাকা লাভ করবেন। এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ঘরে ঘরে ভুয়ো PM KISAN-এর হিতাধিকারীদের খুঁজতে 11 জানুয়ারি থেকে জেলায় জেলায় পুলিশি অভিযান। ভুয়ো নথিপত্র দিয়ে সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করে এবার বেকায়দায় পড়েছেন রাজ্যের প্রায় 8.5 লাখ হিতাধিকারী। জমি নেই অথচ কৃষি আধিকারিকদের সঙ্গে গোপন বোঝাপড়া করে যারা PM KISAN নিধির 18টি কিস্তি খেয়েছেন তাদেরকে আগামী 10 তারিখের মধ্যে সব টাকা সুদে মূলে ফেরত দেওয়ার নির্দেশ জারি করেছে রাজ্যের কৃষি সঞ্চালকালয়। এমনকি এ মর্মে প্রতিটি জেলার কৃষি দফতরে একটি নির্দেশনামাও পাঠিয়ে দেওয়া হয়েছে। PM KISAN নিধির অর্থ আত্মসাৎ করার বিষয়টি তদন্ত করে যে তালিকা তৈরি করা হয়েছে, সেই তালিকা অনুযায়ী আগামী 11 জানুয়ারি থেকে রাজ্যের প্রতিটি জেলায় ধরপাকড় অভিযান শুরু করবে পুলিশ। মেয়ের বাড়িতে বেড়াতে এসে রেলের ধাক্কায় মৃত্যু ঘটল এক ব্যক্তির। ফের রেলে কাটা পড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। আগরতলা সাবরুমগামী রেলে কাটা পড়ে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। ওই ঘটনায় বীরচন্দ্রনগর মহানন্দ বৈষ্ণবপাড়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ ও দমকল বাহিনী। দমকল কর্মীরা মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে পাঠায়। ঘটনার বিবরণে জানা যায়, উদয়পুর মহকুমার রাজারবাগ এলাকায় বাসিন্দা দীপল দেবনাথ শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্রনগর এলাকার মহানন্দ বৈষ্ণবপাড়ায় তার মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। মহানন্দ বৈষ্ণবপাড়ার রেলওয়ে ব্রিজ সংলগ্ন এলাকায় তার মেয়ের বাড়ি।
সকালে রেললাইনের পাশে আহত অবস্থায় তাকে দেখতে পান এলাকাবাসী। সকালবেলায় আগরতলা থেকে সাবরুমগামী রেলের ধাক্কায় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। বারবার দাবি করার পরও কেন বন্যার ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন না? কোথায় গেল বন্যার টাকা? কাটিগড়ার সীমান্তবাসী বন্যার ক্ষতিপূরণ থেকে বঞ্চিত, জেলা কমিশনারকে স্মারকপত্র। বিগত বছরে কাটিগড়া কেন্দ্রের বহু গ্রাম জলের তলায় ছিল। বহু লোকের প্রচুর পরিমাণ ক্ষতি সাধন হয়েছে। গরিব অসহায় মানুষকে বন্যার কারণে ঘর ছেড়ে রাস্তায় তাঁবু লাগিয়ে দিন যাপন করতে হয়েছে। গরিব অসহায় মানুষের গৃহপালিত পশুর মৃত্যু হয়েছিল, যার ফলে বন্যাগ্রস্ত মানুষের দুঃখ দুর্দশার সীমা ছিল না। সরকারি ত্রাণ সামগ্রী প্রদান করা হলেও তা সামান্য। অনেক কষ্ট সহ্য করে দিনযাপন করতে হয়েছিল বন্যাক্রান্ত লোকদের। ভয়াবহ বন্যা চলে যাওয়ার পর সরকারি শিক্ষক দিয়ে সরকারিভাবে সার্ভে করে প্রতিজন বন্যায় ক্ষতি সাধন হওয়া মানুষের তালিকা প্রস্তুত করা হয়েছিল, কিন্তু সেই তালিকা কোথায় চলে গেল? আজ পর্যন্ত বন্যা কবলিত এলাকার সাধারণ মানুষরা কোনো ধরনের সরকারি সাহায্য পাচ্ছেন না বলে অভিযোগ। কাটিগড়ার আন্তঃসীমান্ত লেবারপুতা জিপির চণ্ডীনগর গ্রামের বহু লোক কাটিগড়া সার্কুল অফিসারকে স্মারকপত্র প্রেরণ করেন, কেননা তাদের তালিকা তৈরি করে জমা দেওয়ার পরও আজ পর্যন্ত কোনো সরকারি সাহায্য পাচ্ছেন না তারা। বিবাহিত দম্পতিদের যৌথ আয়কর রিটার্ন দাখিলের অনুমতি, বড় ঘোষণা হতে পারে বাজেটে। বিবাহিত দম্পতিরা এবার থেকে যৌথ আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। 2025-এর বাজেটে এই ঘোষণা হতে পারে, এমনটাই জানিয়েছে Institute of Chartered Accountants of India অর্থাৎ আইসিএআই। প্রি বাজেট মেমোরেন্ডামে কেন্দ্রীয় সরকারকে এই প্রস্তাব দেওয়া হয়েছে। আইসিএআই মনে করে যে সমস্ত পরিবারে উপার্জনকারী একজন তাদের জন্য এটা সুবিধাজনক। তাছাড়া এতে আয়কর রিটার্ন দাখিলের পরিমাণও বাড়বে। সংগঠনের তরফে বলা হয়েছে, বিবাহিত দম্পতিরা যাতে যৌথভাবে আয়কর রিটার্ন দাখিল করতে পারেন সেই প্রস্তাবই কেন্দ্রকে দেওয়া হয়েছে। করদাতা আলাদা আলাদাভাবে কিংবা স্ত্রীর সঙ্গে যৌথভাবে যে কোনো একটি বিকল্প বেছে নিতে পারবেন।
এবার শেষ খবরটি। লাতু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আচমকা পরিদর্শন শ্রীভূমি জেলা শাসকের। বুধবার সকাল প্রায় 10টা নাগাদ হঠাৎ করে লাতু মিনি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন শ্রীভূমি জেলার জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। হাসপাতাল উপস্থিত হয়ে চিকিৎসক না পেয়ে প্রথম অবস্থায় কিছুটা অ্যাকশন মুডে থাকলেও পরে কর্তৃপক্ষকে সতর্ক করে দেন ডিসি প্রদীপ কুমার। এদিন হাসপাতালে গিয়েই বহির্বিভাগের কক্ষে চলে যান ডিসি, তলব করেন চিকিৎসকদের। তখন হাসপাতালে মাত্র একজন চিকিৎসক ও দুইজন অন্যান্য কর্মী উপস্থিত ছিলেন। এতে হাসপাতালের নিবন্ধন খাতা বের করে অন্যান্য চিকিৎসকদের তলব করে প্রথম হিসাবে এদিন সতর্ক করেন ডিসি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।